হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পরে একটা ছোট ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, দেখো আজকে কিন্তু সন্ধ্যা সন্ধ্যা চলে আসছি বরের সাথে বাজারে, আর এসে দেখি ইলিশ মাছ উঠেছে, তাই এখান থেকে একটা ইলিশ মাছ নিয়ে নিলাম আর অন্য অন্য মাছও নিয়ে আসছি। যেহেতু বর আর আমার ছেলে খায় না, কাটা আছে, তার জন্য আমি একা খাবো বলে কিন্তু অল্প একটু ইলিশ মাছ নিয়ে এসেছি আর অল্প পাঙ্কাশ মাছ নিয়ে এসেছি, কারণ আমার বর আর ছেলে পাঙ্কাশ মাছ খেতে ভালোবাসে, কারণ ওই মাছগুলোতে কাটা থাকে না আর তেল তেল বলে আরও বেশি ভালোবাসে। আর দেখো এইটুকু মাছ নিয়ে এসে শুধু আমি একা খাবো বলে, তোমরা আবার যেন কিছু মনে করো না যেন এইটুকু মাছ এনেছে। তো যেটুকু এনেছে সেটুকুই তোমাদেরকে দেখালাম। আর এটাতে কিন্তু আছে আরও মাছ আর পাঙ্কাশ মাছ, যেহেতু ওগুলো মাছে কাটা থাকে না আর তেল তেল থাকে বলে বর আর ছেলে কিন্তু খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই জন্য নেওয়া ওই মাছগুলো। আর একদমই আমার পছন্দ না মাছগুলো, এত তেল আর গরম না এখন, তার জন্য আমার ভালো লাগে না। তো যেহেতু খাবে বর আর ছেলে ভালোবাসে, তো সেই কারণে নিয়ে আসলাম। আর এই মাছগুলো দিয়ে কিন্তু আমি একদমই সবজি রান্না করি না, কারণ তেল তেল হয়ে যায়, সবজিটা আর ভালো লাগে না। আর মাছগুলো কিন্তু ওরা ভাজাই খেতে ভালোবাসে, তাই জন্য ভাজা করেই দেবো ওদেরকে। তো চলো মাছ ধুয়ে তো নিয়ে চলে আসলাম। দেখো একটা ঘুরেই যদি মাছ ধোয়া হয়ে যেত তাহলে তো হতো। আর এখানে বেগুন কেটে রেখে দিয়েছি, ভাজা করবো। আর ওখানে দেখো ইলিশ মাছগুলো ভাজা করে করে রাখছি। আর এখানে পাঙ্কাশ মাছটাও ভাজা করার জন্য বসিয়ে দিয়েছি। তো যেহেতু ভাজা খাবে তো তার জন্য ভেজে রাখবো এখন মাছটা। তো চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর একটু ভালোবাসা দিয়ে তোমরা আমার পাশে থেকো। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু তার পরের দিন সকালের ভিডিও, মানে সকালে সকালে কাজ টাজ করে পূজা টুজা দিয়ে রান্না টান্না করে কিন্তু চলে এসেছি। আগের দিনই কিন্তু রাত্রেবেলা যে বাজারে গিয়েছিলাম তখনই কিন্তু বর রাত তাল নিয়ে এসেছিলো দুটো। তো যেহেতু এটা ভাদ্র মাস, আর ভাদ্র মাসে আমাদের তাল খাওয়া হয়নি, আর শেষের দিকেও প্রায়, তো সেই জন্য নিয়ে আসলো দুটো তাল। আর আমি তো এর আগে কখনোই তাল সেরকমভাবে জানি না কি করে তাল জাল দিতে হয়, কি করে ছুলে, কি করে তালটা ঘষা। এই ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, জানি না কেমন হবে খেতে। তো তবু চলো বন্ধুরা কি করব, তালটা আগে ছুলে নেই। তো ছুলে নিয়ে তারপরে হাত দিয়ে কিন্তু তালের যে রসটা আছে সেটা বের করে নেব, কারণ সেরকমভাবে তাল খাওয়া হয় না, তাল ঘষার কিছুই নেই আমাদের বাড়িতে, তো হাত দিয়ে ঘষে নেব তালটা, রসটাকে বের করে নেবে। তার আগে কিন্তু তালটা আমার ছুলতে হবে। তো চলো দুটো তাল ছুলে নেই, আর সবটাই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা কিন্তু ভিডিওটা দেখে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখো টুকটুক টুকটুক করে তালগুলো ছুলে নিচ্ছি। এর আগে জানো তো বাড়িতে যখন আমাদের তাল ছুলতে বলতো মা, বা তাল জাল দেওয়ার সময় যদি একটু হেল্প করতে বলতো যে তালগুলো একটু ছুলে দে, একটু ঘষে দে, কিন্তু আমি কিন্তু কোনোদিনও করতাম না। কারণ কি বলো তো, আমার একদমই ভালো লাগে না তাল খেতেও, যেরকম ভালো লাগে না, আর যেগুলো খেতে ভালো না লাগে সেগুলো কিন্তু একদমই কাজ করতে ইচ্ছা করে না যে এটা ঘষে দেওয়া কিছু। আর এখানে যেহেতু বর খেতে চেয়েছে ভাদ্র মাসে, এটা তো আমাকে বানিয়ে দিতেই হবে, কারণ আমাদের ঘরে তো আর কেউ নেই, আমি যদি না বানিয়ে দিই তাহলে কোথায় পাবে তাই। আর এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আমাদের এখানে। তোমাদের ওখানে কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর কীরকম গরম, বাবা এত গরম কি বলবো, থাকাই যায় না। আর যেহেতু এদিকে আশেপাশে গাছপালা নেই আমাদের এদিকে, আর বেশ গরমটা একটু বেশি। আর তোমাদের সাথে গল্প করতে করতে কাজ করতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে আমার ভিডিওগুলো দেখতে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের কিছুদিন পরে লং ভিডিও গান, লং গানের ভিডিও আসছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। আর তোমরা কী কী গানের ভিডিও দেখতে চাও একটু কমেন্ট করে জানাবে, আমরা চেষ্টা করব প্রত্যেকটা গানে ভিডিও করার। তো চলো বন্ধুরা, আস্তে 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 তালগুলো একটু ই করে নিচ্ছি, রসগুলো বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, তালটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর একদমই পোকা টোকা নেই, আর গাছ পাকা তাল মনে হয়। গ্রাম থেকে এখানে আসে তো, গ্রাম থেকে বিক্রি করে শাক সবজি তালগুলো, যেগুলো নিচে বসে কাকিমা কাকুরা নিচে বসে যে বিক্রি করে না, ওখান থেকে সবজি নেওয়া ভালো, আর যে কোনো ফল টল নেওয়া কিন্তু ভালো। তো আমরা নিচে যে একটা কাকু বসেছিল, তো কাকুটার কাছ থেকে তালটা নিয়ে আসি, এত ভালো কি বলবো, খুবই ভালো তালটা। আর একদমই নরম ছিল। আজকে ভেবেছি তাল টাল ঘষে রেখে তারপরে সব বাড়ির কাজগুলো করে একটু রাস্তার ওইদিকে ভিডিও করতে যাব। আর এইদিকে দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বন্ধুরা, আমার কিন্তু কাজটা প্রায় শেষের দিকে, আর একটাই আছে, এটা এটা থেকে রস বার করবো, ব্যাস হয়ে যাবে। আর সেরকম করে অত এসে করে ভালো করে করলাম না, পারি না, কখনো করিনি এর আগে। দেখো কতটা হয়েছে, আমাদের তিনজনের জন্য যথেষ্ট। আর বাইরে এসে দেখি হালকা বৃষ্টি পড়ছে, তার মধ্যেও আমি একটু শাড়ি পরে রেডি হয়ে নিলাম, আর ভাইকে ডেকে নিলাম, ভাই তো একদম রেডি। তারপরে দেখো চলে যাচ্ছি ভিডিও করতে। যেহেতু ভাই আজকে বাড়িতে আসে, ভাই সবসময় বাড়ি থাকে না, তো দোকানে চলে যায়, আজকে বাড়ি আছে, তো ভাবলাম ক্যামেরা ধরার যখন লোকটা আছে তাহলে চলে যাই <laughs> ভিডিও করতে। তো এই রাস্তাতেই ভিডিও করবো আজকে। দেখো একটু আগে বৃষ্টি বৃষ্টি হয়েছিল জন্য গাছপালাগুলো ভিজা আছে, আর রাস্তাটাও একদম জল জল হয়ে আছে, অল্প অল্প বৃষ্টি হয়েছিল। আর গাছপালাগুলো দেখতে কিন্তু অনেক অনেক সুন্দর লাগছে, এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো এখানে আজকে আমরা ভিডিও বানাবো, তাই একটু ভিডিও <laughs> তোমাদের সাথে শেয়ার করলাম যে দেখো। আর এই এই রাস্তায় কিন্তু ভিডিও বানাতে এর আগেও আমি কিন্তু অনেকগুলো ভিডিও বানিয়েছিলাম এই রাস্তাতে, তোমরা হয়তো দেখেছো যে যে আমার ভিডিওগুলো দেখো। আর আমার ভিডিও বানানো হয়ে গেছে, ভাই কিন্তু আমার সাথে ভিডিও করেনি, ভাই প্রচণ্ড লজ্জা পাচ্ছিল, কারণ রাস্তা দিয়ে অনেক লোকজন ছিল, তাই জন্য ভাই লজ্জা পাচ্ছিল। তো ভাইকে বলছিলাম আজকে ভাই গাধা হয়ে গেছে। তো চলো ভিডিও বানানো শেষ আমাদের, এখন যাই বাড়ি, বাড়ি যাওয়ার পালা। তো সন্ধ্যাও হয়ে গেছে, কিন্তু একদম বোঝা যাচ্ছিল না ক্যামেরাতে, মনে হচ্ছিল যে আলো আছে, কিন্তু না, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো। তো বাড়ি এসে বসিয়ে দিলাম যে তালটা ঘষে রেখে গিয়েছিলাম, সেই তালটা বসিয়ে দিলাম। তালটা একটু জাল জাল দেবো, আর এখনও বর আসেনি, তো সেই জন্য শুধু তাল আর চিনি দিয়ে তালটা জাল দিচ্ছি। বর আসবে তারপরে ভালো করে আবার জাল দেবো। আর কালকে যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম, আর সেটা আমার কিন্তু একার জন্যই ছিল, কিন্তু তারপর আমার একা খেতে ভালো লাগছিল না। হালকা একটু বেগুন আর আলু কেটে দিয়ে পাতলা করে ঝোল বানিয়ে নিলাম। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। যেহেতু মাছ না খেলেও সবজিটা তো খেতে পারবে আমার বর, ছেলে সবজিটা খেতে পারবে, তো সেই জন্য, আর ভাইও আছে, সেই জন্য একটু ঝোল বানিয়ে নিলাম এই ইলিশ মাছের ঝোল। তোমরা কে কে এরকম পাতলা করে ঝোল খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আর কেমন হয়েছে আমার সবজিটা। আজকে কিন্তু সব কিছু মিলিয়ে টিলিয়ে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, আর তোমরা কিন্তু খারাপ কিছু কমেন্ট করো না। আর কেমন হয়েছে ভিডিওটা একটু সবাই কমেন্ট করে জানাবে। তোমাদের ভালোবাসা আমার ভীষণ ভীষণ দরকার, একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা, দেখা হবে পরের কোনো ব্লগে। <laughs>